রংপুরে সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে। সরকার আমাদের রংপুরের প্রতি কোনো দৃষ্টি আরোপ না করে তাহলে তার পরদিন থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি আমরা ঘোষণা করব। অন্তর্বর্তী সরকার তাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে আমাদেরকে বারবার আশা দেওয়া হয়েছে, কিন্তু তারা রংপুর থেকে নীলফামারীতে যাওয়ার পরেই কিন্তু তাদের শিডিউলটা এইভাবে সাজানো হয়। এখানে তারা আমাদেরকে বলে হ্যাঁ আমরা এখানে ছাড়া হবে না, কিন্তু নীলফামারীতে গিয়ে বলে যে এখানেই হবে। আমরা রাষ্ট্রযন্ত্রকে আটচল্লিশ ঘন্টার যে আলটিমেটামটা আমাদের সাধারণ সম্পাদক মহোদয় ঘোষণা করেছেন, এই আটচল্লিশ ঘন্টায় আমরা কোনো কর্মসূচিতে যাব না, আমরা শান্তিপূর্ণ অবস্থানে থাকব। আটচল্লিশ ঘন্টা পর ষোলোই ডিসেম্বর যেহেতু রাষ্ট্রীয় ছুটির দিন, এদিনও আমরা কোনো কর্মসূচি দিচ্ছি না। এটা এই দিনটাকে বাদ ধরে আমরা সতেরো ডিসেম্বর যদি এই তিন দিনের মধ্যে স্বয়ং প্রধান প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে যদি রংপুর বিষয়ে কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা না আসে এবং প্রথমেই আমাদের আঠারো দফার মধ্যে প্রথম যে দাবিটি ছিল সেটা চীনের হাসপাতালটা রংপুরে স্থাপন করতে হবে, কারণ এটা রংপুরের নামেই তিনি নিয়ে এসেছেন চীন থেকে। তো সেই ক্ষেত্রে যদি এই প্রথম দফাটা আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়িত না হয় তাহলে সতেরোই ডিসেম্বর রংপুরে সকাল সন্ধ্যা হরতাল পালিত হবে। এবং এই হরতালের দিক নির্দেশনা হচ্ছে এটি যে এদিন আমরা রংপুরে কোনো দোকানপাট খুলবে না, কোনো যানবাহন চলবে না, অর্থাৎ রংপুর মহানগরীর মধ্যে। এবং এই দিন আমরা এই কর্মসূচির নাম দিয়েছি ফুল স্টপ রংপুর। রংপুরের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই দিনটি পালন করবে, কোথাও কোনো পিকেটিং হবে না, কোনো জ্বালাপোড়াও হবে না। আমাদের যারা সদস্য, সাধারণ মানুষ, সবাইকে আহ্বান করব যারা রংপুরের উন্নয়ন চান তারা স্বতঃস্ফূর্তভাবে এই দিনটি পালন করবেন। এছাড়া জরুরি সেবা, সেনাবাহিনী, পুলিশ, চিকিৎসা সেবা, কাঁচা বাজার সব খোলা থাকবে। যাদের পরীক্ষা আছে তাদের পরীক্ষা চলবে, এখানে কোনো বাধা দেওয়া হবে না। এবং যারা আছেন ওই দিবসে তারা সবাই জুলাই চত্বরে সমবেত হবেন। কারো হাতে কোনো প্রকার লাঠি থাকবে না, কোনো প্রকার অস্ত্র থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি এবং এই হরতাল সুষ্ঠুভাবে পালিত হওয়ার পরেও যদি সরকার আমাদের রংপুরের প্রতি কোনো দৃষ্টি আরোপ না করে তাহলে তার পরদিন থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি আমরা ঘোষণা করব পুরা রংপুর জেলায়, এবং সেটার নাম হবে ডেডলক রংপুর। এইটি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে রংপুরের বিষয়ে কোনো সুনির্দিষ্ট কর্মসূচি বা প্রজ্ঞাপন জারি করা হবে না। ধন্যবাদ রংপুরবাসী এবং সেই সাথে বাংলাদেশের মানুষ।